হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব আঠারো। বড়গাং থেকে কয়েক গজ দক্ষিণে রয়েছে বেড়ান্নে লেক শো ক্যাফে। কাপ্তাই হ্রদের তীরে বেড়ান্নে ক্যাফে তৈরি করা হয়েছে। কাপ্তাই হ্রদের পানির কাছাকাছি করে বানানো হয়েছে একাধিক ছাউনি। সেখানে থাকার ব্যবস্থা না থাকলেও খাবারের ব্যবস্থা আছে। অধিবাসী বিভিন্ন খাবারও পাওয়া যায় এখানে। রিসোর্ট থেকে নাস্তা করে আমরা এই বেড়ান্নে ক্যাফেতে এসেছি। বিকেল পর্যন্ত এখানেই থাকবো আমরা। সেখানে যেতে প্রথমে একটা ব্রিজ রয়েছে, যা থেকে কাপ্তাই লেকের আংশিক হ্রদ দেখা যায়। বেড়ান্নে ক্যাফেতে ঢোকার জন্য রয়েছে একটি বাঁশ ও কাঠের তৈরি দরজা। ভিতরে ঢুকতে প্রথমে অনেকগুলো আম গাছ দেখতে পাই আমরা। চারপাশটা অনেকটা আম বাগানের মতো। সবাই এখন লম্বা একটা সরু রাস্তায় হাঁটছি। কয়েক মিনিটের সরু রাস্তাটা অতিক্রম করার পর দোতলার একটি রেস্টুরেন্টে দেখতে পাই আমরা। এর সামনে রয়েছে ছোটোখাটো একটা মাঠ, গাছগাছালিতে ভরপুর এটি। বসার জায়গা থেকে শুরু করে হ্রদের কাছাকাছি একটি গাছের সাথে ঝোলানো হয়েছে গাড়ির টায়ার দিয়ে তৈরি দোলনা। সঙ্গে খোলা আকাশের নিচে শোয়ার জন্য দড়ি দিয়ে বানানো লম্বা দোলনাও আছে মাঠে। আর তার ঠিক সামনে রয়েছে হ্রদ। এছাড়া বোটিং করার ব্যবস্থা করা হয়েছে এখানে। হ্রদের একপাশে কয়েকটি বোট রাখা আছে। ইতিমধ্যে অনেকে বোটিং করছে সেখানে। বোটিং কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলেই তারা প্রয়োজনীয় জিনিসপত্র ব্যবহার করতে দেন সবাইকে, এবং এতে কত খরচ হবে তা উল্লেখ করা হয়েছে একটি কাগজে। ছোট মাঠটায় দাঁড়িয়ে আশপাশটা পর্যবেক্ষণ করছি আমরা। চাচুরা সবাই রেস্টুরেন্টে বসে বিশ্রাম নিচ্ছেন, আর আমরা নিজেদের মতো আনন্দ করছি। আমি, দিঘি, মেহরুন, শ্রেয়া আর হেমানি একপাশে দাঁড়িয়ে কথা বলছি। শ্রেয়া আর হেমানিকে যতটা খারাপ ভাবতাম ততটা খারাপ নয় তারা, ভালোই বিনয়ের সাথে কথা বলছে আমার সাথে। আমার একটু দূরে দাঁড়িয়ে আছেন রিয়ান, আবদ্ধ এবং সবুজ ভাইয়া। তারা কোনো একটা বিষয়ে মেনলি টাইপ হাসছেন। সবার হাতে একটা করে কোকোকোলার ছোট কাচের বোতল। তবে তাদের সাথে ইয়াসিন ভাইয়াকে দেখছি না আমি। কোথায় সে? একটু আশেপাশে তাকাতেই দেখলাম মহাশয় দড়ি দিয়ে বানানো লম্বা দোলনাটায় শটান হয়ে শুয়েছেন। চোখে সানগ্লাস আর হাতে জুসের গ্লাস। তার ভাবখানা এমন যেন সে কোনো রাজ্যের রাজা। তবে তাকে দেখতে মোটেও রাজাদের মতো লাগছে না, উল্টো হাসি পাচ্ছে।
আমি এগিয়ে গেলাম ইয়াসিন ভাইয়ের কাছে। সঙ্গে দিঘি, মেহরুন আর শ্রেয়ারাও আসলো। আমাদের নিজেদের দিকে আমাদের নিজের দিকে আসতে দেখে ইয়াসিন ভাইয়া তুমুল অ্যাটিটিউড নিয়ে সানগ্লাসটা বাম হাত দিয়ে কপালের উপরে উঠিয়ে এক চুমুক জুস খেয়ে বললেন, গরিব দেখো আমাকে, জায়গাটার সাথে কি সুন্দর স্যুট করছে আমায়। উফ, গায়ে শীতল হাওয়া বয়ে যাচ্ছে আমার। আমি ভ্রুকুচকে বললাম, শীতল হাওয়া তো বইবেই, এখানে গ্রীষ্মকালেও প্রচুর বাতাস আর ঠান্ডা থাকে, এখন তো শীতকাল। আর তোর না ঠান্ডা লেগেছে, গায়ে সোয়েটার নেই কেন ভাইয়া? বলতে না বলতে ইয়াসিন ভাইয়া হাসি দেওয়া শুরু করলেন। মেহরুন খোঁচা দিয়ে বলে উঠল, আমাদের গরিব বলা পাবলিক দেখি নিজেই রোগ জীবাণু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। ছি ইয়াসিন, দূরে যা, তোর থেকে রোগ জীবাণু ছড়াচ্ছে। ইয়াসিন ভাইয়া প্যান্টের পকেট থেকে টিস্যু বের করে নাক মুছতে মুছতে ঝাঁঝালো কণ্ঠে বললেন, বেয়াদব মেয়ে, তোরা এসেছিলি আমার কাছে, তুই চুপ একদম। তাছাড়া আমি কি ইচ্ছে করে হাঁচি দিচ্ছি? তোদের বদদোয়ায় বারবার হাঁচি আসছে আমার। আমি চোখ বড় বড় করে বললাম, তার মানে তুই আমাকে বলছিস আমি তোকে বদদোয়া দিয়েছিস? স্বার্থপর, কারো ভালো চাইতে নেই আসলে, বিশেষ করে তোর। ইয়াসিন ভাই মুখ বাঁকিয়ে বললেন, চাইতে হবে না তোমার, যার ভালো করা দরকার তার কাছে যাও। কথা বলার ফাঁকে আর চোখে বারবার রিয়ানকে ইশারা করছেন ইয়াসিন ভাইয়া, যা প্রথমে বুঝতে না পারলেও এখন তীক্ষ্ণ দৃষ্টির এ তাকিয়ে আছি তার দিকে, যেন চোখের ইশারায় ইয়াসিন ভাইয়াকে বলছি আর একটা বাজে ইঙ্গিত করলে তোর বিয়ে জীবনে হবে না। আমাকে পুরোপুরি অগ্রাহ্য করে ইয়াসিন ভাইয়া দাঁত কেলিয়ে আসলেন। মেহরুন আর দিঘিও মিটিমিটি হাসছে, একমাত্র চিয়া আর হিমানি ছাড়া। তারা বোকা বোকা চেহারায় তাকিয়ে আছে আমাদের দিকে, হয়তো কিছু বুঝতে পারছে না তারা। এর মধ্যে ইয়াসিন ভাইয়া এবার মেহরুনকে বলে উঠলেন, এ মেহরুন না শোন, তোকে একটা অ্যাডভাইস দিই। আমি তোর বড় ভাই লাগি বুঝছিস, তাই কোনো আজে বাজে কিছু বলা বা করার আগে বড় ভাইয়া কথাটা মনে রাখবি। সবসময় সম্মানের চোখে দেখবি, ভাইয়া ডাকবি, না হলে মামিকে বলতে দেরি করবো না আমি, বুঝছিস? মেহরুন রাগে কিরমির করে উঠল। ইয়াসিন ভাইয়ার হাত থেকে গ্লাসে একটানে নিয়ে গ্লাসে থাকা জুস ইয়াসিন ভাইয়ার মাথায় ঢেলে দিল। পরপরই দিঘিকে নিয়ে চলে গেল। ঘটনা আকস্মিক দিঘি সহ আমরা পুরো স্তব্ধ। দিঘি মেহরুনের দিকে তাকিয়ে হা করে আছে। দিঘিকে এমন করে তাকাতে দেখে মেহরুন হেসে বলল, আরে এমনভাবে তাকানোর কিছু নেই, ইয়াসিন ভাইয়াকে এখনও চিনোনি, বেহায়া ও, দেখবে প্রথমে একটু রাগারাগি করলেও পরে দাঁত কেলিয়ে হাসবে।
নিজে থেকে এই কথা বলবে আমার সাথে। দিঘি কিছু বলল না, স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো। এদিকে ইয়াসিন ভাইয়া কিছুক্ষণ স্তব্ধ থাকলেও পরে জোরে চেঁচিয়ে ওঠেন। ফলস্বরূপ সবার নজর এখন তার দিকে। সেদিকে পাত্তা না দিয়ে ইয়াসিন ভাইয়া বিড়বিড় করে বলে ওঠেন, বেয়াদব ফাজিল মেয়ে, একবার হাতের কাছে পাই ওরে, জুসে সমুদ্রে ডুবাবো ওরে। ফাজিল মেয়ে, বড় ভাইকে একটু সম্মান করে না, যত সব ডাইনি ছোট বোন। বলতে এবার সবার দিকে নজর পড়ল ইয়াসিন ভাইয়ার। সবার ঢ্যাপ ঢ্যাপ তাকানোতে লজ্জা পেল সে। চেয়ার হিমানিকে বিস্ময় নিয়ে তাকিয়ে থাকতে দেখে স্বাভাবিক পর ফর্মে ফিরে এলেন ইয়াসিন ভাইয়া। দাঁত কেলিয়ে বললেন, এসবে কিছু মনে করো না, ছোট বোন দুষ্টুমি করলে তো একটু বকতেই হয়, তাই না? আর তোমাদের নাম শ্রেয়া আর হিমানি না? তোমাদের কিন্তু আজকে অনেক সুন্দর লাগছে। আচ্ছা, তোমাদের কি কোনো সুন্দরী মুসলিম ফ্রেন্ড আছে? চাকমাদের মতো দেখতে হলেও চলবে, আছে? তার কথার ধরন দেখে হেসে কোটি কোটি আমি। মাথা দিয়ে জুস টুপ টুপ করে পড়ছে, সেদিকে কোনো খেয়াল নেই তার। সে আছে তার ফ্লার্টিং নিয়ে। অদ্ভুত, হিমানি আর শ্রেয়াও হাঁ করে তাকিয়েছে, সব যেন তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। একটু আগেও না এই লোক রাগে চেঁচাচ্ছিল, হঠাৎ আবার কি হলো? প্রশ্নটা যেন তুমুল আকারে জটিল তাদের জন্য। মাঠের একপাশে রাখা চেয়ারে বসে আছি আমি। দূরে থাকা ইয়াসিন ভাইয়ের দুষ্টুমি দেখছি। সে নিজে থেকে মেহরুনের সাথে কথা বলতে চাচ্ছে, কিন্তু মেহরুন তেমন পাত্তা দিচ্ছে না। উল্টো ঝগড়া চলছে দুজনের মাঝে, যা দেখে উপস্থিত সবাই মিটিমিটি হাসছে। হঠাৎ পাশ থেকে কেউ ভারী কণ্ঠে বলে ওঠে, এখানে একা একা কী করছো? পাশে ফিরে তাকাতেই দেখলাম রিয়ান আমার পাশে বসে। হাতের ফোনটা টেবিলে রাখতেই রাখতে রাখতে আবারও বললেন, ঠান্ডা লাগছে? এক্সট্রা চাদর আনা উচিত ছিল তোমার, শীতে কাঁপছো তুমি। সামনে তাকিয়ে বললাম, কোথায়? শীতকাল যেহেতু একটু একটু তো শীত লাগবে, এতে ঠান্ডা লাগবে না আমার, বরং ভালো লাগছে বলে মুচকে এসে ওনার দিকে তাকালাম। উনি শান্ত দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইলেন আমার দিকে। পরক্ষণেই আমার বাম গালটা টেনে ধরলেন। মুচকে এসে বললেন, কিউট। হ্যাঁ। কথাটা শুনে বিস্ময়ে ওনার দিকে তাকালাম। উনি আবারও মুচকে এসে টেবিল থাকা মিষ্টি নিয়ে আমার বিস্ময়ে হা করা মুখে ভরে দিলেন। বললেন, তাড়াতাড়ি খেয়ে শেষ করো, আমি আসছি। আমি যেন ঘোরের ভিতর চলে গেছি।
ঘোরের মাঝেই মাথা উপর নিচ নাড়ালাম। উনিও চলে গেলেন সবুজ ভাইয়ের কাছে। হাত দিয়ে মিষ্টি কামড়ে নিয়ে সেটা চিবোতে চিবোতে টেবিলের দিকে নজর পড়তে ভ্রু কুঁচকে এলো আমার। রিয়ান তার ফোন রেখে গেছেন এখানে, হয়তো নিতে ভুলে গেছেন। আমিও সেদিকে এত পাত্তা দিলাম না, কিন্তু কি মনে করে আবারও ফোনের দিকে তাকাতে এক মুহূর্তের জন্য থমকে গেলাম। এয়ারটেল অফিস থেকে মেসেজ আসায় ফোন চালু হয়ে গেছে এবং ফোন চালু হতে লক স্ক্রিনে একটা ছবি ভেসে ওঠে, যা দেখে স্তব্ধ আমি। শুভলং ঝর্ণায় আমার আর ওনার একসাথে ঝর্ণার পানি স্পর্শ করার দৃশ্য ফুটে উঠেছে ফোনের লক স্ক্রিনে। এটা কে তুলেছে? প্রশ্নটা মাথায় আসতে একরাশ লজ্জা হামলে পড়ল আমার উপর। আর চোখে একবার তাকালাম ওনার দিকে। উনি মুখে হাসি ফুটিয়ে কথা বলছেন সবুজ ভাইয়ের সাথে। উনি যখন হাসেন তখন ওনার চোখগুলো ছোট ছোট হয়ে যায়, ফর্সা মুখটার গাল আর নাক লাল হয়ে যায়। অদ্ভুত সুন্দর লাগে ওনাকে। আচ্ছা, এত সুন্দর কেন উনি? একেবারে হ্যান্ডসাম ম্যান। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি।